গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আশা করছি খুব ভালো আছো। আজ আমরা চলে এসেছি ছেলের স্কুলে।
এখানে সবাই লাইন দিয়ে আছে, কারণ আজকে থার্টি ফার্স্ট অফ অক্টোবর, আর আজকে ওদের বুক ক্যারেক্টার প্যারেড ডে, মানে ওরা কস্টিউম পরে আসবে আর এটা দিয়ে প্যারেড হবে। লাস্ট ইয়ার এই পুরো রাস্তাটা দিয়ে ওই দিকটায় গিয়েছিল, কিন্তু এবছর কি করবে জানি না, তাই জন্য বাবা মা আপাতত এখানে দাঁড়িয়ে আছে। সকাল আটটায় শুরু হবে, এখন প্রায় আটটা বাজতে দশ, আর দশ মিনিটের মধ্যেই স্টার্ট হয়ে যাবে। এখানে কিন্তু ভালো ঠান্ডা পড়ে গেছে, মানে এখন প্রায় টেম্পারেচার সাত। সবাই আমরা দাঁড়িয়ে গেছি, ওরা এটা দিয়ে পুরো ওয়াক করে ওই রোড রোডটাতে যাবে। The second grade, এটা ফার্স্ট গ্রেড শুরু হয়েছে। Hi Tristan, এই বাবিদের ক্লাস আসছে। বাবি ঢুকে যাচ্ছে। ছেলের স্কুল থেকে বেরিয়ে বাড়ি গেলাম, বাড়ি থেকে এসেছি এখন বিকানেরওয়ালাতে কচুরি খেতে, কারণ সকালে ব্রেকফাস্টে অনেক দিন ধরে খুব কচুরি খেতে ইচ্ছা করছিল। তো বিকানেরওয়ালাতে দেখলাম কচুরি পাওয়া যায়, তো আমরা চট করে চলে এসেছি। আর এখন তাছাড়া এমনিও বাজার করার জন্য আমাদের বেরোতে হতো মাটন কেনার জন্য। তা আমি সেটা বলে দিই যে কেন এত বাজার দোকান করছি আমরা। সেটা হচ্ছে কালকে ফার্স্ট অফ নভেম্বর আমরা যাচ্ছি ট্যালিমিনা স্টেট পার্কের কাছে ওখানে একটা পুরো লম্বা রোড আছে যেখানে খুব ভালো ফল কালার দেখা যায়। আমি রোডের নাম অ্যান্ড ডিটেলসগুলো পরে বলে দেবো, কিন্তু আজকে যাচ্ছি না, সেটা যাচ্ছি কালকে সকালে। তো সেই ব্লগটা তোমরা পরে দেখতে পাবে।
খাস্তা কচুরি।
খাস্তা কচুরি,
হ্যাঁ, এ খারাপ না।
স্পুন লাগবে, ভিতরে পুর আছে, ডালেরই পুর আছে। আমরা এখন এসেছি ফার্ম টু কুকে, এখানে মাটন কিনতে। এই ফার্ম টু কুক থেকেই আমরা রেগুলার বেসিসে মাটনটা নিই, মানে চিকেন মাটন বোথ। তো ওই জন্য এখান থেকেই নেওয়া হচ্ছে। ওখানে গিয়ে অ্যাকচুয়ালি যেটা হবে সেটা হচ্ছে ওখানে কুক করা হবে। আমরা একটা হোটেল নিয়েছি যেখানে কিচেনের ব্যবস্থা আছে, বাট এটা এয়ারবিএনবি না। তো ওখানে গিয়ে আমরা কুক করব। এখান থেকে বেরোবো ভোরবেলা ছটার সময়। তারপরে ওখানে পৌঁছে ফটো তুলে সবকিছু করে হোটেলে ঢুকতে ঢুকতে হয়তো তিনটে থেকে চারটে বাজবে, ম্যাক্সিমাম পাঁচটাই বাজতে পারে। তারপর ওখানে ঝালমুড়ি, আলু কাবলি, তারপর এই মাংসর ঝোল আর ভাত হবে রাত্রিবেলা। আর তারপরে ওই দিনটা রাত্রিটা আমরা থেকে ট্যালিমিনা থেকে আবার পরের দিন বেরিয়ে আসবো বাড়ির জন্য। আর এই দিন যাচ্ছি কারণ এই সময়টাই বলছে পিক টাইম ফল কালারের জন্য। বেসিক্যালি টেক্সাসের কাছাকাছি ফল কালার খুব একটা কোথাও পাওয়া যায় না, থাকে না। কিন্তু ওকলাহোমা ওটা স্টেটের মধ্যে পড়ছে, ওই জায়গাটা হয়তো ফল কালার কিছুটা পাবো, সেজন্যই ওখানে যাওয়া। আর বন্ধুরা মিলে গেলে যদি <laughs> ফল কালার নাও দেখতে পাওয়া যায় তাও একটা মজা হয়। আর মানডে আমার ছেলের স্কুলও ছুটি আছে, সেজন্য কোনো চাপ নেই। রোববারে বাড়ি চলে আসবো, সোমবার এমনিও রেস্ট পেয়ে যাবে। সাত পাউন্ডের মাটন নিয়েছে। এবার এসেছি মুড়ি নিতে, ঝালমুড়ির জন্য চানাচুর নিতে হবে। ওই কাঁঠাল মানে ইয়ে কি বলে এঁচোড়কে ভিনিগারে ডুবিয়ে এরকম ভাবে বিক্রি করছে। ঝালটা নিয়েছো তো? হ্যাঁ
একটা নিলে হয়ে যাবে।
হ্যাঁ।
বাড়ি এসে অলরেডি মাটন ম্যারিনেট করতে বসিয়ে দিয়েছি। আজকে সারাদিনই ম্যারিনেট থাকবে, আর এটাকে নিয়েই আমরা যাব। এটা নিয়ে যাওয়ার জন্য সঞ্চিতা একটা আইস ব্যাগ দিয়েছে, মানে আইস বক্স দিয়েছে বড়, কিন্তু মাটনের পরিমাণটা যেহেতু বেশি হয়ে গেছে, কারণ মাটন প্রথমে মাটন ভাবা হয়েছিল নেব ফাইভ পাউন্ডের, তারপর এখানে যেহেতু মাটনের পিসগুলো যেভাবে কাটে সেটা অনেকের পছন্দ হয় না, মানে আমাদেরই পছন্দ হয় না, সেই জন্য আমরা কি করেছি, একটা সাইডে পুরো লেগ পিসটা নিয়ে নিয়েছি, তো সেটা সেভেন পাউন্ড হয়ে গেছে। বাট তার জন্য একটা সুবিধা হয়েছে, হঠাৎ করেই অনিন্দিতা বললো যে ওরাও যাবে, তো যেহেতু ওরা যাবে তাই কোইন্সিডেন্টলি মাটনটা একটু বেশি নেওয়াতেও কাজে লেগে গেছে। আর এই হচ্ছে ম্যারিনেশন, অনেকটা হয়েছে, আমি জানি না এটা আইস বক্সে ঢুকবে কিনা। এই যেটার ডেপটা হচ্ছে এতটা, আর এই বড় সেভেন পাউন্ড মানে ওই সাড়ে তিন কেজির মতন মাটন আছে। তোমাদের দেখাই যে কতগুলো আমাদের ব্যাগ হয়েছে। এই যে এটাতে প্রেশার কুকার, তেল, হাবিজাবি, গ্রসারিজ জিনিস আছে, এটাতে আছে স্ন্যাক্স, এটাতে আছে ভেজিটেবলস, তার সাথে আমাদের জামা কাপড়ের তো একটা ব্যাগ আছেই, এই যে এখানে, প্লাস আর একটা ব্যাগ হবে। halloween এর বিকালে আমরা চলে এসেছি গ্রাবসে। এটা একটা গাড়ির শোরুম, ডিলারশিপ। এর ভিতরে হচ্ছে halloween এর বিভিন্ন ধরনের অ্যাক্টিভিটিস। আর আমি ওয়েট করছি কখন সঞ্চিতা আর শায়রি আসবে ওর বাচ্চাগুলোকে নিয়ে, কারণ আমরা আগেই চলে এসেছি, ওরা আসলে একসাথে ভিতরে ঢুকবো। এই যে আবার আজকে এসেছে ক্যান্ডি কালেকশনে। গাড়িতে লেগে যাবে কিন্তু, তোমার সোরটা গাড়িতে লেগে যাবে, পাশের গাড়িতে। ভালোই ঠান্ডা ঠান্ডা আছে। Trick or treat, this is your treat, say thank you.
Thank you.
Hmm. Babi তোর পেছনে দেখ। Go and hug him. Yes, you can. Oh my God. সঞ্চিতাও এসে গেছে, এরপর আমরা ভিতরে ঢুকছি। এখনো ওয়েট করতে হবে শায়রির জন্য। শায়রি বললো ফাইভ মিনিটস লাগবে। দেখে
halloween, আমেরিকার ভূত চতুর্দশী।
দেখে নাও এখানে। চলো ভিতরে গিয়ে দেখা যাক। হুম, হ্যাঁ, বাবাই thank you বলতে হবে।
For you, the scariest shark I've ever seen. Would you like some too?
<laughs>
I love bubble gum. You want bubble gum? It's pink just like me. <laughs> Well, enjoy tonight.
Why did you say thank you?
Thank you.
Okay, এটা গাড়ির শোরুম তো, এখানে সব গাড়ি রাখা আছে, ওই জন্য।
Happy Halloween. Trick or treat. There you go. Let me see your bag. There you go.
What is that?
It's a, it's a spooky treat. You wanna go?
All right. We got one with the bushy eyebrows. We got the silly face with glasses, and we got a smiley face.
Which one you want?
Which one you want?
Which one you want?
Smiley face.
There you go. Which one do you want, buddy? You want another smiley face to match? Oh, bushy eyebrows. There we go.
<laughs>
Hey, yo!
Babi one.
One নেবে, ওয়ান অনলি।
খুব সুন্দর গাড়িটা।
Chevy Corvette.
হ্যাঁ, এটাও একটা ট্রিক, সেলসের ট্রিক, মানে গাড়ি দেখিয়ে
Look at that.
গাড়িও দেখা হলো, হ্যালোউইনও হলো, এটা একটা ট্রিক। মাম্মা এদিকে এসো, এদিকে এসো।
I always make a change sound.
না, ওখান থেকে তুমি কি নেবে নিয়ে নাও, যাও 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 যাও।
I always do.
আর এখানে একটা নতুন এক্সপিরিয়েন্স হচ্ছে, সেটা হচ্ছে বাবল দিয়ে পুরো ভর্তি করে দিয়েছে, মানে ফোম টাইপের। এই যে বাচ্চারা ভীষণ এনজয় করছে। মানে এটা হয়তো লাস্টে যদি বাবি বলে আসবে তবে, বাট ও এখনই বলছে আসবে, কিন্তু আমি আসতে দিতে চাইছি না, পুরো ভিজে যাবে তাই। এটা খুব সুন্দর জায়গাটা। ওখান থেকে ঘুরে এসে আবার আমরা সঞ্চিতাদের পাড়ায় এসেছি ট্রিক অর ট্রিট করতে।
It's very shiny. It's shiny.
এদের পাড়াটা খুব সুন্দর। নিয়েছো? ওকে রানা।
No, run out.
এদের সোসাইটিতে এই বাড়িটা নাকি ফার্স্ট হয়েছে। এটা সাজিয়েওছে ভয়ানক। আহ, গেছে আরেকজনের কাছে। গেছে দুজনে। Go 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 go. No, I'm so I'm scared. I help you. Go. No, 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 no. Oh my God. আরে বাস, এটা খুব সুন্দর সাজিয়েছে। ভুলেই গেছিলাম, খেতে এত ব্যস্ত ছিলাম যে আমরা ফুচকা আর পাপড়ি চাট খাচ্ছি।
আমাকে কেন দিচ্ছ? ওকে দে, ও খায়নি।
ট্রিক অর ট্রিট করে এসে আমরা সঞ্চিতাদের বাড়িতেই গিয়েছিলাম। ওখানে নবদা অসাধারণ ফুচকা, আলু কাবলি এইসব বানিয়েছিল, ভীষণই টেস্টি।
বাবা ফুচকাও বলছে খাবো না খাবো না।
তার সাথে এনেছিল পিৎজা, কিন্তু পিৎজা ফেলে রেখে আগে আমরা এইসব খেয়েছি।
বাচ্চারা খাচ্ছে না, শুধু খেলছে।
যাবে।
তারপর আবার পিৎজা পার্টি চলছে।
জেজেকে একটা দিয়ে দিই, একটা স্লাইস, ওরা চলে যাক, তারপর আস্তে ধীরে বসে আমি খাইয়ে দিচ্ছি।
কালকে রাতের ভিডিওটা আর এন্ড করতে পারিনি, কারণ ওখান থেকে এসেই বাড়িতে আরও ছোটোখাটো কিছু কাজ ছিল, সেগুলো শেষ করে ঘুমোনের ঘুমোনোরও দরকার ছিল। তা না হলে আজকে এখন সাড়ে ছটা বাজে, তার মধ্যে আমরা বেরোচ্ছি, পারতাম না। তো সেজন্য এখন ভিডিওটা আমি শেষ করছি, আর এখন থেকেই আমাদের স্টার্ট হবে নতুন ভিডিও। তো তার জন্য ওয়েট করো ফর নেক্সট ভ্লগ। ততক্ষণের জন্য সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে খুব শীঘ্রই। Bye, say bye.